নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 9-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 4 অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার যদি 45 বার করো, এটি অ্যাকচুয়ালি তোমাদের কষে দেখি 4 হলো স্থানাঙ্ক জ্যামিতির অধ্যায়। তো এই স্থানাঙ্ক জ্যামিতির 45 নম্বর পেজে যদি আসো তাহলে 7 দাগের যে অঙ্কটি আমি লিখে রেখেছি এই অঙ্কটি তোমরা সেই পেজে দেখতে পাবে। আজকের এই টিউটোরিয়ালে তোমাদের এই 7 দাগের অঙ্কটি কীভাবে করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো 7 নম্বর অঙ্কে। দেখো কি বলেছে, বলেছে যে হিসাব করে দেখাও, যে আমাদের হিসাব করে দেখাতে বলেছে 2, 1, 0, 0, -1, 2 এবং 1, 3 বিন্দুগুলি একটি বর্গক্ষেত্রের চারটি কৌণিক বিন্দু। তার মানে কি, যখন বর্গক্ষেত্রের চারটি কৌণিক বিন্দু আমাদের দেখাতে হবে, সর্বপ্রথম আমাদের মাথার মধ্যে একটা চিন্তা আনতে হবে। সেই চিন্তাটা হলো, আমরা সকলেই জানি যে বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই না? আমরা যদি এই চারটে বিন্দু থেকে যদি আমরা দেখাতে পারি যে এদের চারটে যে বাহু হবে সেই বাহুগুলির দৈর্ঘ্য যদি সমান দেখাতে পারি, তাহলে এই চারটে বিন্দু একটি বর্গক্ষেত্রের চারটি কৌণিক বিন্দু আমরা প্রমাণ করতে পারবো। সাপোজ মনে করো এই যে বিন্দুটা, এই বিন্দুটাকে যদি আমরা একটু এ বিন্দু ধরি, অর্থাৎ এ বিন্দুর স্থানাঙ্ক এটা, এটা মনে করো বি বিন্দুর স্থানাঙ্ক, এটা সি বিন্দুর স্থানাঙ্ক আর এটা ডি বিন্দুর স্থানাঙ্ক। ওকে, তোমরা সকলেই জানো যে স্থানাঙ্ক জ্যামিতির ক্ষেত্রে সবসময় দুটো বিন্দুর মধ্যে ডিস্টেন্স বা দূরত্ব বের করতে হয়। তাহলে আমরা এ আর বির ক্ষেত্রে যদি একটু বার করি যে এ বি মধ্যে যে দূরত্ব বা ডিস্টেন্সটা, দেখো এ বি, ওকে, এ আর বির ক্ষেত্রে আমরা একটা বার করি, আমাদের ফর্মুলা কি? Same formula, root over x2 minus x1 তার whole square plus y2 minus y1 তার হোল স্কোয়ার। এই একটা আমাদের সেমভাবে যদি আমরা এ বি গেল, এবার ধরে নাও বি আর সি যদি আমরা বার করি, বি সির ক্ষেত্রে যদি আমরা বার করি সেম আসবে একই formula, x2 minus x1 তার whole square plus y2 minus y1 তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এ বি বি সি, এবার সিডি দিয়ে একটা করি, দেখি সিডির ক্ষেত্রে আমাদের কত আসছে। সিডি সমান সমান root over same x2 minus x1 তার whole square plus y2 minus y1 তার হোল স্কোয়ার। ওকে, সেমভাবে আমরা এ বি বিসি সিডি, তাহলে আরেকটা থাকবে আমাদের এ আর ডি। যদি আমরা একটি বর্গক্ষেত্র আঁকাই তাহলে দেখতে পাবো যে এডি একটি বাহু থাকবে। সেক্ষেত্রে আমরা এডি ইকুয়াল টু, দেখো তো এডির ক্ষেত্রে আমরা সেমভাবে একই ফর্মুলাতে বের করব, x2 minus x1 তার whole square plus y2 minus y1 তার হোল স্কোয়ার। অর্থাৎ প্রত্যেকটির ক্ষেত্রে একই ফর্মুলা। এই চারটি ফর্মুলা আমরা এখন মানে সেম ফর্মুলা, শুধু আমাদের A B BC CD আর এডির মধ্যে যে ডিস্টেন্স সেটা যদি আমরা বের করে দেখাতে পারি যে এদের প্রত্যেকের দৈর্ঘ্য সমান, তাহলে মনে করো যে এই চারটি বিন্দু একটি বর্গক্ষেত্রের চারটি কৌণিক বিন্দু। তাহলে প্রথম আমরা একটু আসি এবির মধ্যে যেহেতু, তাহলে AB equal to root over তো থাকবেই, একটু ছোট ছোট করে আমি লিখছি। তাহলে প্রথম হচ্ছে x2 minus x1, তার মানে 0 মাইনাস 2, 0 মাইনাস 2 তার হোল স্কোয়ার হবে, plus y2 minus y1 মানে 0 মাইনাস 1, 0 মাইনাস 1 তার whole square. AB equal to root over minus 2 থাকবে, মাইনাস 2 তার হোল স্কোয়ার প্লাস এটা মাইনাস 1 তার হোল স্কোয়ার হিসেবে থাকবে যদি আমরা বিয়োগ করি, ইকুয়াল টু মাইনাস 2 এর মানে 2 দুগুণা 4, আর দুটো মাইনাস গুণ করলে প্লাস হয়, বসানোর দরকার নেই, প্লাস একের স্কোয়ার এককে 1, আর দুটো মাইনাস গুণ করলে আমাদের হয়ে যায় প্লাস, প্লাস বসানোর দরকার নেই। এটা যদি আমরা যোগ করি রুট ওভার 5, তার মানে আমরা পেয়ে গেলাম AB equal to root over 5। Same ভাবে যদি আমরা একটু বিসি এবার বার করি, দেখো BC equal to root over B আর সির ক্ষেত্রে x2 minus x1, তার মানে হচ্ছে x2 হচ্ছে আমাদের মাইনাস 1, মাইনাস 1, আর এখানে মাইনাস আছে, মাইনাস 1, আর এখানে আমাদের মাইনাস আছে, এই যে মাইনাস, সেই মাইনাস থেকে কিন্তু আমাদের মাইনাস 0 বাদ যাবে, তার whole square plus y2, y2 মানে হচ্ছে আমাদের পরেরটা 2, আর এখানে মাইনাস আছে, সেই মাইনাস থেকে আমাদের এই 0 বাদ যাবে, হয়ে গেল, ক্লিয়ার। তাহলে BC equal to root over minus 1 থেকে 0 মানে মাইনাস 1ই থাকে, তার হোল স্কোয়ার প্লাস এটা 2 থাকবে, কারণ 2 থেকে 0 বাদ দিলে 2 থাকে, তার whole square. BC equal to root over minus 1 মানে 1 প্লাস 2 এর স্কোয়ার মানে 4, তার মানে বিসি ইকুয়াল টু আমরা পেলাম সেম রুট ওভার 5। ওকে, এবার আমরা একটু সিডির ক্ষেত্রে বার করি। এবার যদি আমরা সিডির ক্ষেত্রে একটু বার করি, দেখো সিডি ইকুয়াল টু এটাই থাকবে, দেখো সি আর ডি, তার মানে 1 মাইনাস 1 ফর্মুলার মাইনাস আর এখানকার মাইনাস 1 আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 1 তার হোল স্কোয়ার হবে, প্লাস y2, y2 মানে 3, ফর্মুলার মাইনাস আর এখানে হচ্ছে 2, তাহলে মাইনাস 2 তার whole square. CD equal to root over 1 আর 1 যোগ করলে 2 তার স্কোয়ার প্লাস 3 থেকে 2 যদি চলে যায় তাহলে 1 থাকে তার square. CD equal to root over 2 দুগুণা 4 প্লাস 1, তাহলে CD equal to root over 5। এটাও যদি আমরা যোগ করি রুট ওভার 5 এসে দাঁড়াচ্ছে। সেমভাবে যদি আমরা এবার এডি বার করি, এডির ক্ষেত্রে যদি আমরা বার করি সেম একই ফর্মুলা x2 minus x1, তার মানে এ আর ডি, এ আর ডি, তার মানে 1 থেকে আমাদের মাইনাস 2 যাবে, 1 থেকে আমাদের 1 থেকে 1, 1 থেকে আমাদের মাইনাস 2 যাবে তার whole square plus y2, y2 মানে হচ্ছে আমাদের 3, 3 থেকে আমাদের 1 যাবে, 3 থেকে আমাদের 1 যাবে তার হোল স্কোয়ার। তার মানে AD equal to root over minus 2 থেকে প্লাস 1 চলে গেলে মাইনাস 1 তার হোল স্কোয়ার প্লাস 3 থেকে 1 গেলে 2 তার whole square. AD equal to রুটের মধ্যে মাইনাস 1-এর স্কোয়ার যদি আমরা করি তাহলে 1 হবে, প্লাস 1 হবে, কারণ 1 1 গুণ করলে 1 আর দুটো মাইনাস গুণ করলে প্লাস, বসানোর দরকার নেই, প্লাস 2 এর স্কোয়ার করলে 4। এডি ইকুয়াল টু আমরা কিন্তু রুট ওভার 5 পেলাম। অতএব প্রত্যেকটার ক্ষেত্রে যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু এবির ক্ষেত্রেও আমরা রুট ওভার 5, বিসির ক্ষেত্রে রুট ওভার 5, সিডির ক্ষেত্রে রুট ওভার 5 এবং এডির ক্ষেত্রেও রুট ওভার 5। এখন প্রথমে যে কথাটা আমি বলেছিলাম যে যদি একটি আমরা বর্গক্ষেত্র আঁকাই, একটি যদি এইভাবে বর্গক্ষেত্র যদি সমান, বর্গক্ষেত্র অ্যাকচুয়ালি সমান, এইভাবে যদি আমরা আঁকাই তাহলে এ বি সি ডি মনে করো নাম যদি দিই, তাহলে আমরা একটা এবি বাহু পাবো, এই ক্ষেত্রে পাবো আমরা এবি বাহু, এই ক্ষেত্রে পাবো আমরা হচ্ছে বিসি বাহু, এই ক্ষেত্রে পাবো আমরা হচ্ছে সিডি বা ডিসি বাহু, আর এই ক্ষেত্রে পাবো আমরা এডি বাহু। এখন দেখো প্রত্যেকটি বাহু যদি আমরা একটু চেক করি, এবি আমাদের এবি, এবার বিসি দেখো বিসি আমরা পেয়েছি বিসি, এবার আছে সিডি, এই যে হচ্ছে আমাদের সিডি, এবার সিডি মানে এই যে সিডি, আরেকটা আছে এডি, দেখো এই যে হলো আমাদের এডি। তার মানে এবি, বিসি, সিডি এবং এডি চারটে বাহু পাওয়া যায়। আমি প্রথমেই বলেছিলাম যে প্রথম দুটা, তারপরের দুটা, তারপরের দুটা, এবং যখন আমরা 4 নম্বর বাহু বার করবো তখন কিন্তু এ আর ডি থাকবে। এবার কিভাবে আসে এ আর ডি, এই দেখো এই চিত্র থেকে যদি দেখো তাহলে বুঝতে পারবে যে এডি অ্যাকচুয়ালি এটা আর এটা হয়। তো সেই বিন্দুর মধ্যেই আমি ডিস্টেন্সগুলো বার করেছি। তাহলে আমরা সবগুলো বিন্দুর মধ্যে দূরত্ব, তাই তো, অর্থাৎ প্রত্যেকটি দুটো বিন্দুর মধ্যে, প্রত্যেকটি দুটো বিন্দুর মধ্যে আমরা দূরত্ব বের করে নিয়েছি যে √5 করে। তাহলে আমরা এখন লিখে দিতে পারি, সরাসরি আমরা লিখে দিতে পারি যে এত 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 এবং এত বিন্দুগুলি একটি বর্গক্ষেত্রের চারটি কৌণিক বিন্দু। তাহলে তোমরা একটু ভাষা দিয়ে এখানে লিখে দিবে, অতএব 2, 1 কমা দিয়ে 0, 0 কমা দিয়ে -1, 2 এবং 1, 3 বিন্দুগুলি একটি বর্গক্ষেত্রের চারটি কৌণিক বিন্দু প্রমাণিত। এই কথাটা লিখে ছেড়ে দিবে, তাহলে তোমাদের 7 নম্বর অঙ্কের সম্পূর্ণ ব্যাখ্যা হয়ে যাবে। আশা করি তোমাদের এই 7 নম্বর অঙ্ক নিয়ে কারো কোথাও সমস্যা নেই। এই অঙ্কগুলি তাহলে প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।